সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা চলে আসলাম আজকে একটা মহা একটা তান্ত্রিক কাছে, তান্ত্রিক কবিরাজ রাবেয়া বেগম চেম্বারে। ওনার চেম্বারটা হলো আপনার কুমিল্লা দেবী দৌড়ে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, দেখেন অনেক কিতাবাস নিয়ে অনেক কিছু নিয়ে মনে করেন যিনি মানুষের কাজ করে থাকে, উপকার করে থাকে। এমনকি আসার পরে দেখলাম যে অনেক ঝামেলা ছিল এলাকার মধ্যে, অনেক সুনাম আছে। আগে ওনার একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, ওই সাক্ষাৎকারে আপনারা কমেন্টে বলছেন ওনার আরেকটা ভিডিও দেখতে চাই। আমি বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
জি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি যে অলরেডি অনেক জিনিসপত্র, অনেক মাল সামান, অনেক কিতাবাস নিয়ে বসে আছেন, আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি?
হ্যাঁ, একটা সমস্যা সমাধানের জন্য বসছিলাম, একটা কাজের জন্য।
এই কাজটা কি আমরা সরাসরি দেখতে পারবো?
হ্যাঁ অবশ্যই দেখতে পারবেন।
তাহলে আপনি একটু কাজটা শুরু করেন, আমরা একটু কাজটা সরাসরি দেখি। সুপ্রিয় দর্শক বন্ধুরা সাথে
মেরিবন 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 শাখাতে করে চৌশিরা বন্ধ করে হুকুম আল্লাহ। মেরিবন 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 কামরূপ কামাখ্যা মেরিবন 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 শাখাতে করে চৌশিরা বন্ধ করে হুকুম আল্লাহ। মেরিবন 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 মেরিবন
দেখেন,
মেরিমন মেরিমন চলে যা চলে যা চলে যা, কাজ সাকসেস হয়ে যা।
দেখেন অটোমেটিক কিন্তু আগুন ধরে গেল। উনি একটা চাল নামালো।
থু
জি আপা, কাজটা কি হয়ে গেছে?
থু। জি আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
এই কাজটা কত ঘন্টার ভিতরে হবে?
এই কাজটা ম্যাক্সিমাম মনে করেন ছ ঘন্টা থেকে নয় ঘন্টার ভিতরে কাজের ফলাফল।
ছয় থেকে নয় ঘন্টার ভিতরে কাজ হবে।
জি
আপনি কি কি ধরনের কাজ করেন?
বিভিন্ন ধরনের কাজ করি, মনে করেন যে স্বামী স্ত্রী রমিল, জায়গা জমি নিয়ে ঝামেলা, খেলা লটারি খেলা, এরপরে ভালোবাসায় ব্যর্থ, হ্যাঁ যাবতীয় মানব জাতির জীবনে যত ধরনের সমস্যা আছে সবকিছু সমাধান।
জি, এইসব ধরনের যে কাজ করে থাকেন আপনি, বুঝতে পারছি। আপনার শিক্ষাটা কোথায়?
এটা শিক্ষা মনে করেন এটা আমার বংশগত শিক্ষা, এটা আমার দাদা দাদি নানা নানি সবাই করে গেছে, এখন ইদানিং এটা আমিও করতেছি।
বুঝতে পারছি। আপনার সাথে লোকজন যোগাযোগ করবে কিভাবে? আপনার এই ভিডিওটা তো মিডিয়ার মাধ্যমে চলে যাবে, যোগাযোগ।
যোগাযোগ করবে, আমার মোবাইল নাম্বার আছে, আমার মোবাইলে যোগাযোগ করবে।
তাহলে আপনার নাম্বারটা একটু আপনি মুখ দিয়ে বলে দেন। ওই নাম্বারে মনে করেন যে আপনার এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর নাম্বারটা একটু বলেন।
জি হোয়াটসঅ্যাপ আছে।
আপনার কাছে তো কেউ বা চাইলে সরাসরি আইসেও কাজ করতে পারবে, কেউ বা চাইলে ফোনের মারিফতে ভিডিও কল দিয়ে সরাসরি দেখেও কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে এটাই বলার আছে, আপনারা কাজ করাবেন, যাচাই বাছাই করাই করাইবেন। মনে করেন যে এখন তো প্রতারকের অভাব নাই, ঠিক আছে? আমি যে নাম্বারটা আমি আবারও বলতেছি, আমার এই নাম্বারটাই ফোন দিবেন।
আচ্ছা, এই পর্যন্তই না?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।